এই যে আপনারা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে পাস শুরু হচ্ছে 30/6/2024, 4/7/2024, 7/7/2024 এবং 11/7/2024। এই কটা দিনে টিকিট দেওয়া হচ্ছে। টিকিটের মূল্য 1500 টাকা। তিনটে করে ছিপ নিয়ে আপনি বসতে পারবেন। কোনো চার মশলা করা যাবে না। ছাতুর টোপ অ্যালাউ আছে। 3 কাটার থেকে আপনি 10 কাটা পর্যন্ত বড়শি ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু চার করা মোটেই যাবে না। হাত ছিপ not allow. পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান করা যাবে না। দুজনের জায়গায় তিনজন, এর বেশি কোনো লোক অ্যালাউ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরে মাছের সাইজ 2, 2.5 এরকম সাইজ, 3, তিনের সাইজ কম আছে। কাতলা, রুই, রুই কিলো, কিলোর ওপরে আছে, মৃগেল কিলোর ওপরে সব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের এরিয়া। তাহলে আমাদের শুরু হচ্ছে 30 তারিখ ওপেনিং। আপনারা মাথায় রাখবেন, অন্তত একদিনের পয়সা আমাদের অ্যাডভান্স দিতে হবে, 1500 টাকা। ঠিক আছে? এর আগেও আমরা দিয়েছি এই পুকুরে পাস। এই বর্ষার যায় এই ঠান্ডা ঠান্ডা ছিল, এই জন্য বন্ধ ছিল, এখন আবার শুরু হচ্ছে। এই কদিনের পরে হয়তো আবার শুরু হবে। আমার মোবাইল নাম্বার 9674399203। আবার বলছি, 9674399203। পরিচালনায় দিলীপ বিশ্বাস। অ্যাড্রেস, এই পুকুরের অ্যাড্রেস নিমতা পাইকপাড়া বাজারের পেছনে পালবাড়ি। নিমতা পাইকপাড়া বাজারের পেছনে পালবাড়ি বললেই যে কেউ বলে দিতে পারবে।
নিমতা ক্যালকাটা 49, পাইকপাড়া বাজার, তার পেছনেই পুকুর পালবাড়ি। ওকে,
নাও নাও, এরকম করলে ছিঁড়ে যাবে।
দাঁড়া, ওইদিকে নে, ওইদিকে নে, ওইদিকে নে, ওইদিকে নে, মাছটা ওইদিকে নে।
ছাড়াও।
ছাগল তো ওইদিকে নে।
কাকা ওইদিকে দাও, ওইদিকে।
হুম।
उस तरफ दो। आ गया मछली, ये देखो, ये देखो, कतला।